নিজের জীবনকে ভালোবাসুন, হোক তা সাদামাটা, তাও অনেক সুখের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। তো আজকে একটু সকাল সকালে চলে আসছে সবজির বাগানে। সবজির বাগানটা প্রায় শুকাই গেছে, তো ভাবলাম এখানে আজকে একটু পানি দেই। তো যেহেতু আমাদের এদিকে এখনও কোনো বৃষ্টিপাত হয় নাই, তো একটানা গরম আর রোদ, তো যার জন্য মাটি সব শুকাই গেছে, তো ভাবলাম আজকে একটু পানি দেই।
কোথায়? কি তুলতেছো? সুন্দর হবে তো, কচু শাক খেতে ভালো লাগে।
তো তো সবজির বাগানে পানি দেওয়া শেষ করে বাড়ি চলে আসছে তাড়াতাড়ি, কারণ আবার রান্না বান্না করতে হবে।
হুম,
তো আমার সবজির ক্ষেতে পানি দিয়ে আসার সময় হঠাৎ দেখতে পেলাম আমার ধান ক্ষেতের সাইডে খুব সুন্দর কচু শাক হয়েছে।
সুন্দর করে।
তো ভাবলাম একটু তুলে নিয়ে যাই, যে রান্না করে খাওয়া হবে।
অনেকগুলো পাইছি, ওগুলা ভর্তা খুব সুন্দর লাগবে।
তো কচু শাক তোলা শেষ করে বাড়ি চলে আসলাম। তো বাড়ি এসে তো মাছ বের করছি, আর আর আলু দিয়ে মাছ একটু ঘাটি করব। কিন্তু সবজির ক্ষেতে পানি দিতে অনেকটাই দেরি হয়ে গেছে, তো যার জন্য আলুটা আর সিদ্ধ করা হয় নাই। তো তাই ভাবলাম আজকে আলু আর সিদ্ধ করে মানে ঘাটি করবো না, তো আজকে একটু ঝুরি করে কাটে দিয়ে ঘাটি করব। তো আলুতে সব ধরনের মশলা দিয়ে আমি বসাই দিচ্ছি, আর এদিকে সাজনাটাও কেটে রাখছি। তো যেহেতু এখন সাজনার সিজন, তো যার কারণে দুই একদিন পর পর সাজনা রান্না করা হয়। তো এই তো আমার আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, তো ডাল ঘুটনি দিয়ে একটু ঘেটে নিব। তো যারা খুব কম সময়ে মানে এই আলু ঘাটিটা তৈরি করতে চান, তো তাদের জন্য এটা এই রেসিপিটা। আলু সিদ্ধ করা, আলুর খোসা ছাড়ানো, আলু মাখানো, তো সব কিছু মিলে অনেকটা সময় চলে যায়। এভাবে যদি আলু আমরা ঝুরি করে কেটে নিই, এভাবে যদি সিদ্ধ করে আলুটা ঘেটে নিই, তো অনেকটা কাজটা আমাদের এগিয়ে যায়। তো আলুটা ঘেটে নিয়ে তো সামান্য একটু পানিতে বলক তুলে নিলাম। আর এখন আমি এই মাছগুলো ভেজে নেব, যেহেতু মাছ দিয়ে আলু ঘাটি করব। তো এদিকে ভাতেরও বলক চলে এসেছে, আর এদিকে আমার মাছের ভাজিটাও হয়ে গেছে। তো এখন আলু ঘাটিগুলো আমি তেলানি দিয়ে নিয়ে নিব, আর এই মাছগুলো আমি এই ঝোলের মধ্যে ঢেলে দেব। তো কে কে এভাবে আলু ঘাটি খান বা পছন্দ করেন বা আদৌ জানেন কিনা, তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো যেহেতু আমি দুই দিকে রান্না করতেছি, দুই চুলায়, তো একদিকে ভাত আর একদিকে তরকারি, তো এর মধ্যে আমার তেলানি দেওয়ার সময়ও হয়ে গেছে, আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। এখন কি করা যায় বলেন তো? তো এখন তেলানিটা পরে করলেও করা যায়, কিন্তু ভাতটা এখন যদি না যদি মার হালাই, তাহলে দেখবেন যে ভাতটা একেবারে নরম হয়ে যাবে, তো খাওয়া যাবে না। আর এভাবে আমার মতো কে কে ভাত টিপে দেখেন তো অবশ্যই একটু জানাবেন। আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে যেহেতু, তো তার জন্য আমি তেলানিটা একটু পরে করব, আগে ভাতে মারটা পাশাবো, তারপর তেলানি করব। তো আমাদের উত্তরাঞ্চলের মানুষ সাধারণত এই এভাবেই মার হালায়, তো এটাকে আমরা বেরি বলি, তো বেরি দিয়ে আমরা মার পাশাই। তো ভাতের মার পাশানো শেষ করে চলে আসলাম তো তেলানিটা করতে। তো একদিকে আমি সাজনাটা দিয়ে দিচ্ছি, আর একদিকে তেলানিটা করতেছি। তো যারা কম সময়ে রান্না করতে চান, তো তাদের জন্য এই রেসিপিটা মানে খুবই কার্যকর একটা। তো দেখেন দেখতে কি সুন্দর হয়েছে।
তো এখন রান্না করব কচু শাকটা। তো কচু শাকটা আমি আজকে মানে ঘাটি করব না, শুধু মানে হাতে ভর্তা বানাবো। তো তার জন্য আগে একটু সিদ্ধ করে নেব। তো সিদ্ধ করার জন্য সামান্য লবণ আর একটু সরিষার তেল দিয়ে দিলাম। তো আর কোনো কিছু দিব না, যেহেতু হাতে মাখিয়ে মানে ভর্তা বানাবো। আর আমার ভিডিওটা কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু পরিমাণ হলেও ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। তো আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা পেলে আমি অনেক দূর এগিয়ে যাবো ইনশাল্লাহ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো এই তো আমার কচুটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ভর্তা বানাবো। তো তো কচুর ঘাটির থেকে এভাবে আমার হাতে মাখানো মানে শুকনা মরিচ আর পেঁয়াজ দিয়ে হাতে মাখানো কচুর ভর্তাটা আমার কাছে খুবই ভালো লাগে। তো ভিডিওটি আজ এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। তো আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা দেবে। তো আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে তো এখানে ভিডিওটি শেষ করছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।